নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখাবো অনেক সস্তায়। ন্যাশনাল হাইওয়ে, বাস রাস্তা এবং মেট্রো স্টেশন থেকে খুবই কাছে আছে এই ফ্ল্যাটটি। এত সস্তায় এই দামে এই রকমের ফ্ল্যাট পাওয়া সত্যিই কপাল। সব রকমের সুবিধা পাবেন এই ফ্ল্যাটটির থেকে আপনারা। যে কোনো ব্যাংক থেকে লোন করেও কিনতে পারবেন আপনারা এই ফ্ল্যাটটি। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার নিত্য নতুন প্রপার্টির সন্ধান দিয়ে থাকি আপনাদেরকে। এই ফ্ল্যাটটির প্রথমেই জানাবো ফ্ল্যাটটির লোকেশান। ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, বেহালা sakher bazar metro station থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে পেয়ে যাবেন এই থ্রি বিএইচকে ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটির টোটাল স্কোয়ার ফিট হলো এগারোশো স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটিতে আপনারা পাবেন তিনটি বেডরুম, দুটি বাথরুম, একটি রোড সাইড ব্যালকনি। তিনটি বেডরুমের মাপ হলো দশ বাই বারো। ফুললি মার্বেল করা আছে এই ফ্ল্যাটটিতে। সেমি মডিউলার কিচেন পেয়ে যাবেন এই ফ্ল্যাটটিতে। এই ফ্ল্যাটটি একদম কলকাতার প্রাইম লোকেশানে বিক্রয় আছে। এই ফ্ল্যাটটির থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন school, C B S E, I C S E, market, dispensary, stationery shop, bank, A T M, doctor chamber, nursing home, auto stand, bus stand, metro station, shopping mall, parlour, marriage hall, park, gym আরও ইত্যাদি। এইবার জানাবো ফ্ল্যাটটির দাম। এই ফ্ল্যাটটির দাম হলো পঁচিশ লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির দাম হলো পঁচিশ লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির আরও বিশদে জানতে আমার দেওয়া ডেসক্রিপশনের নাম্বারটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলে। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন, কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। আজ তবে এখানে শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।